আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আমার ইনকিউবেটরটি পরিষ্কার করে নিতেছি। আজকে আমি আমার ইনকিউবেটরে কিছু মুরগির ডিম বসিয়ে দিব। আগের যে কাপড়টি ছিল ওই কাপড়টি নিয়ে একটি নতুন কাপড় দিয়ে দিতেছি। কাপড়টি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ইনকিউবেটরটি একটি ককশিট বোর্ডের এবং ম্যানুয়াল ইনকিউবেটর, যার কারণে আমার ডিমগুলো ঘোরানো লাগে এবং ডিমগুলো ঘোরানোর সময় ডিমগুলো নাড়াচাড়া করে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি একটি কাপড় সুন্দরভাবে বিছিয়ে দিতেছি যাতে করে ডিমগুলো নাড়াচাড়া না করে। এখানে আমার কাছে কিছু ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থাম এবং হোয়াইট জাপানিজ ব্যান্থামের ডিম আছে। আমার কাছে বেশ কিছু শৌখিন মুরগি থাকার কারণে আমি যে ব্রিডের ডিমগুলো কালেক্ট করি ওই সময় ওই ব্রিডের একটা সংকেত দিয়ে দিই। যেমন ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থামের জন্য আমি বি দিয়ে দিই এবং হোয়াইট জাপানিজ ব্যান্থামের জন্য ডাব্লিউ দিয়ে রাখি, যাতে করে আমার বুঝতে সুবিধা হয় আমি কোন ব্রিডের কয়টা ডিম পাইতেছি এবং কোন ব্রিডের কয়টা ডিম ইনকিউবেটরে দিতেছি এবং ওদের থেকে কীরকম ফার্টিলিটি আসতেছে বা বাচ্চা পাইতেছি। যদি কখনও ওদের থেকে ফার্টিলিটি কম আসে বা বাচ্চা কম বের হয়, ওই ক্ষেত্রে আমি ওদের জন্য ট্রিটমেন্ট দিতে পারবো। এখন আমি প্রত্যেকটি ডিমের বিপরীত সাইডে ক্রস মার্ক করে নিতেছি, কারণ আমার ইনকিউবেটর যেহেতু ম্যানুয়াল, আমাকে দিনে চারবার করে ডিমগুলো ঘুরানো লাগে। তো এটা দেখলে আমি বুঝতে পারবো যে ডিমগুলো ঘুরানো হয়েছে নাকি ডিমগুলো ঘুরানো হয় নাই। এখন এইগুলোতে মার্ক করা কমপ্লিট। এখন যে ডিমগুলো দেখতে পারতেছেন, এখানে দেখতেছেন যে কোনো প্রকার মার্ক করা নাই, কারণ ডিমগুলো আমার না। আমার আন্টি আমার থেকে কোচিন মুরগি নিয়েছিল, আলহামদুলিল্লাহ মুরগিগুলো বর্তমানে ডিম দিতেছে। বর্তমানে আন্টির কাছে কোনো কুচে বসা মুরগি না থাকার কারণে আন্টি আমার কাছে দিয়ে দিছে আমি আমার ইনকিউবেটরে বসানোর জন্য। এখন আমি এই ডিমগুলোতে যেহেতু কোচিন মুরগির ডিম কে লিখে দিতেছি এবং বিপরীত সাইডে ক্রস মার্ক করে নিতেছি। মুরগিগুলো নতুন ডিম দেওয়া শুরু করতেছে, দেখা যাক এগুলো থেকে কীরকম রেজাল্ট আসে। এখন আমি সবগুলো ডিমে মার্ক করে নিতেছি। আন্টি ডিমগুলো তুষের ভিতরে করে পাঠিয়েছিল, তাই ডিমগুলোতে অনেক ময়লা লেগে আছে। এখন আমি সবগুলো ডিম ভালোভাবে পরিষ্কার করে তারপরে ইনকিউবেটরে দিব। বিসমিল্লাহ বলে এখন ইনকিউবেটরে ডিমগুলো বসিয়ে দিব। তো প্রথমে আমি আমার যে কোচিন মুরগির ডিমগুলো আছে ওইগুলো বসিয়ে দিতেছি। এখানে টোটাল কোচিন মুরগির তেরোটা ডিম আছে, তো আমি সবগুলা ডিম একসাথে দিয়ে দিতেছি। এরপর আমি আমার হোয়াইট জাপানিজ ব্যান্থাম এবং ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থামের ডিমগুলো বসিয়ে দিতেছি। এখানে আমি হোয়াইট জাপানিজ ব্যান্থামের সতেরোটা ডিম দিলাম এবং ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থামের চোদ্দোটা ডিম দিলাম। দোয়া করবেন যাতে করে ওদের থেকে আমি একটা ভালো হ্যাচিং রেট পাই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।